কার সাথে কার তুলনা সেটা মাঝে মধ্যে বুঝি না, অনেকটা সময় অনেক ধরনের তুলনায় বুঝি, বাট কার সাথে কার তুলনা হয় সেটা কখনো বুঝি না। একটা জিনিস চিন্তা করে দেখেন, অনেকেই ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে বিউটি কুইন বুবলির সাথে একটা তুলনামূলক একটা তুলনা করেন, কিন্তু একটা জিনিস কি জানেন, অপু বিশ্বাস এমন একজন নায়িকা যে শাকিব খানের সঙ্গে বাহাত্তরটি প্লাস সিনেমা জুটি বেঁধে কাজ করার পরও দর্শকদের মুগ্ধতা কমেনি, বয়কটের ডাক ওঠেনি। আর বুবলি শাকিব খানের সঙ্গে বারোটি সিনেমা জুটি বেঁধে কাজ করে চার থেকে পাঁচটা সিনেমা জুটি বাঁধার পরেই বয়কটের ডাক ওঠে, ভক্তদের কিন্তু কথা। তারপর অপু বিশ্বাস এমন একজন নায়িকা যার কেরিয়ারে পঁচানব্বই পার্সেন্ট সিনেমা ব্যবসা সফল, শাকিববিহীন অন্য নায়কদের সঙ্গে হিট সিনেমা রয়েছেন। আর বুবলি তার কেরিয়ারে নব্বই পার্সেন্ট সিনেমা হিট, শাকিববিহীন তার একটা সিনেমাও হিট নাই। দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত শাকিব অপু জুটি ইন্ডাস্ট্রির লিড দিয়েছেন, সর্বকালের সেরা জুটি যার দর্শক চাহিদা এখনও রয়েছেন। অপু বিশ্বাসের কেরিয়ারে পঁচাশিটি সিনেমা রয়েছেন, তার সাথে তুলনা করা যায় পপি এবং সাহারা এদের সঙ্গে। বিশটি প্লাস সিনেমা করে বুবলির সঙ্গে নয়, আপকামিং সহ। একজন অপু বিশ্বাস একদিনে তৈরি হননি, অক্লান্ত পরিশ্রমে পঁচাশি প্লাস সিনেমা উপহার দিয়েছেন। সুতরাং অপুর সাথে বুবলির তুলনা করা মানে মূর্খতার পরিচয় দেওয়া ছাড়া আর কিচ্ছুই না, এমনটাই দাবি করেছে কিন্তু অনেক অনেক ভক্তরা। তাহলে বন্ধুরা আসলেই সত্য যেটা বলেছেন সেটা কিন্তু একদম সত্য হান্ড্রেড পার্সেন্ট, যেই তার সাথে কার তুলনা হয়, অপু বিশ্বাসের সাথে বুবলির কখনো তুলনা করা যায় না, সেটা ভক্ত হিসাবেই বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।